সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘ প্রতীক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই জানেন। আর আমি এই সার্কুলার বিষয়ে এবং আবেদন ফর্ম বিষয়ে আমি আমাদের ইউটিউব চ্যানেলে দুইটা ভিডিও পাবলিশ করেছিলাম। সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, বিভিন্ন কনফিউশন আপনারা পড়ে গিয়েছেন। সেই সকল কনফিউশন আমি এই ভিডিওতে দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি দেখেন আপনাদের সমস্ত কমেন্ট আমি যেখানে গুরুত্বপূর্ণ সেখানে নোট করছি। এখান থেকে সকল প্রকার গুরুত্বপূর্ণ এই কমেন্টগুলোর অ্যান্সারগুলো দেখলে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে। তো তাছাড়াও এখানে আবেদন ফর্ম আছে আমার কাছে এবং দুইটা চিঠি আপনার যে খাম আছে আমার কাছে, একটা হচ্ছে আপনার মূল খাম আর একটা হচ্ছে ফেরত খাম। এই দুইটা নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? আর এটা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনি আবেদন করে নিঃসন্দেহভাবে আপনি সুন্দরভাবে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে? সেই জন্য এই ভিডিওটি মিস করবেন না, মানে টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো চলুন আমরা সরাসরি কমেন্টে চলে যাই এবং আমরা যে সমস্ত প্রশ্ন আমার কাছে জমা হয়েছে সেগুলো আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনারাই আমার এখানে কমেন্ট করেছিলেন এবং প্রশ্ন করেছিলেন, সেই আপনাদের প্রশ্নের এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবে এই ভিডিওতে। তাহলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে আবেদন করতে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, ঠিক আছে? নিচে দেখেন লাইকের একটা বাটন আছে, অবশ্যই লাইক করে দিবেন। তো প্রথমে আপনারা যে এক ভাই কমেন্ট করেছিলেন আবেদন কপি হাতে লিখবো না কম্পিউটারে লিখবো। তো একটা প্রশ্ন, এই যে আমার কাছে যে আবেদন কপিটি আছে এটা কিন্তু আপনি কম যে কোনো কম্পিউটার দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও এই যে আবেদনপত্রটি বা এই এই কপিটি আপনি কোথায় পাবেন, এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে দেখা যান আবেদন ফর্ম একটা লিঙ্ক দিয়ে গেছে ওয়েবসাইটের, সেখানে ক্লিক করে সরাসরি ওই ওয়েবসাইটে চলে গিয়ে আপনি আবেদন ফর্মের পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। ওখান থেকে আপনি এটি ডাউনলোড করে কম্পিউটার প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে? তো এইটি আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করে হাতে আপনি লিখে পূরণ করবেন, কম্পিউটার পূরণ করবেন না, আপনি হাতে লিখে পূরণ করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের সকল প্রসেস আমি ভিডিওতে দেখাইছি কীভাবে পূরণ করবেন, সেটা দেখে নিলে আপনি কনফিউশন দূর হয়ে যাবে। তো আমি আবারও বলছি, এটি আপনি হাতে কলমে লিখে পূরণ করবেন, ঠিক আছে? তারপর আরেক ভাই প্রশ্ন করেছিল কোন ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করব। আপনি যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে পারেন। আর ব্যাংক ড্রপ এবং পে অর্ডারটি অবশ্যই আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এই যে মূল যে আবেদনপত্রটি থাকবে এর প্রথমে এই এর এখানে প্রথমে স্টাপলার করে দিবেন, ঠিক আছে? প্রথম পেজে আপনি স্টাপলার করে দিবেন পিন দিয়ে সেই আবেদন যে ব্যাংক ড্রাফটটি এবং পে অর্ডারটি। আর এখানে পে অর্ডার লেখার কিন্তু একটা ঘর আছে, অবশ্যই পে অর্ডার নম্বর থাকবে অথবা ব্যাংক ড্রাফট নম্বর থাকবে, ওই ঘরে আপনি লিখে দিবেন, ঠিক আছে? এটাই। আর আপনি যে কোনো সোনালী ব্যাংক থেকে করাই বেটার হবে, কারণ আপনার আশেপাশে সোনালী ব্যাংকে গিয়ে আপনি বলবেন যে পে অর্ডার করব। আর পে অর্ডার করতে অনেকেই সম্মুখীন হচ্ছেন যে কার বরাবর পে অর্ডারটি করব।
আপনি যে ঠিকানায় আবেদনটি পাঠাবেন ওই ঠিকানা বরাবরই আপনি পে অর্ডার করবেন, ঠিক আছে, ওই ঠিকানা বরাবরই। আর ওই ঠিকানা আবেদন পাঠানোর ঠিকানা সার্কুলার সম্পূর্ণ পিডিএফ এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছে, ওখান থেকে ফুল পিডিএফটি ডাউনলোড করে আপনি সকল বাংলাদেশের সকল সেনানিবাসের লিস্ট পেয়ে যাবেন এবং সেই সেনানিবাসে আবেদনটি করতে পারবেন। তারপরে পে অর্ডার ফি কত টাকা, এখানে আপনি পে অর্ডার করবেন, সেই পে অর্ডার ফিটি কত টাকা হবে, আপনার এটা দুইশো টাকার পে অর্ডার ফি করতে হবে, সম্পূর্ণ বরাবর দুইশো টাকা এবং আপনার পে অর্ডার ফি এবং ব্যাংক চার্জ সহ ভ্যাট সহ দুশো তেইশ টাকা মতো পড়তে পারে, ঠিক আছে। তো এখানে বরাবর দুশো টাকা আপনি পে অর্ডার করবেন। তারপর আবেদনপত্রটি কোথায় জমা দিতে হবে, আবেদনপত্রটি আপনার যে কোনো আপনার আশেপাশে যে কোনো আপনার গ্রামের যে পোস্ট অফিস আছে সেখানে জমা দিয়ে আসতে পারেন। তাছাড়া আপনি জেলা পর্যায়ে থাকলে জেলা পর্যায়ে পোস্ট অফিসে জমা দিতে পারেন। তাছাড়া উপজেলা পর্যায়ে থাকলে উপজেলা পোস্ট অফিসে আপনি জমা দিতে পারেন এবং ওখান থেকে আপনার বাংলাদেশের যে কোনো সেনানিবাসে পৌঁছে যাবে। আর ফেরত খাম কিভাবে লিখব, এই যে খাম কিন্তু আমার কাছে দুইটা আছে, একটা হচ্ছে বড় এবং একটা ছোট। এটা হচ্ছে ফেরত খাম, ঠিক আছে, আর বড়টা হচ্ছে মূল। এই আবেদন কপিটি আপনার এই মূল খামের ভিতরে জমা দিবেন, এর সাথে সকল প্রকার ডকুমেন্ট দিয়ে। আর এই ফেরত খামটা শুধু খালি, ঠিক আছে। ফেরত খাম লেখার ঠিকানা মানে কীভাবে লিখবেন সেটা কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এটা দেখলে আপনি ফেরত খামের উপরে কী কী লিখবেন সেটা আপনি বুঝতে পারবেন। আর এই ফেরত খামে যে কোনো এক পাটে আপনার দশ টাকার টিকিট কিন্তু সংযুক্ত করতে হবে। ফেরত খামটা সম্পূর্ণ খালি থাকবে, ঠিক আছে, ফেরত খাম কিছুই লেখা মানে ভিতরে কিছু দেওয়া লাগবে না, খালি থাকবে। আর যে মূল যে বড় খামটি সেই খামের ভিতরে এই ফেরত খামটা ঢুকায় আবেদনপত্রটি ঢুকায় সমস্ত কাগজপত্র ঢুকায় একসাথে পিন করে দেবেন, ঠিক আছে। আর কোন ঠিকানায় এটি পাঠাবো, আপনি যে ঠিকানায় আবেদন করবেন সেই ঠিকানায় এই চিঠিটি পাঠাবেন, ঠিক আছে, তাহলে আপনি এই সেই ঠিকানায় চলে যাবেন। তো একাধিক পদে আবেদন করতে পারবে কি না? হ্যাঁ, আপনি এখানে একাধিক পদে আবেদন করার সুযোগ থাকবে। তারপরে আরেক ভাই কমেন্ট করেছিলেন উচ্চতা ও ওজন কত লাগে। উচ্চতা এবং ওজন এটি লাগে না, কারণ এটি হচ্ছে বেসামরিক। সামরিক ক্ষেত্রে আপনার উচ্চতা, ওজন, চোখের দৃষ্টি, বুকের মাপ এগুলো লাগে থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে বেসামরিক, এটা কোনো উচ্চতা লাগে না, আপনি যে কোনো বডি ফিগার এবং যে কোনো উচ্চতার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাশ থেকে অষ্টম শ্রেণী, এসএসসি, ইন্টারমিডিয়েট পাস, যে কোনো প্রার্থী এখানে আবেদন করার সুযোগ থাকছে, সেজন্য অবশ্যই আবেদনটি করে নেবেন। তারপরে বয়স কত হলে আবেদন করতে পারবেন? এখানে আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন। আঠারো বছর কম হলে আবেদন করার কোনো সুযোগ থাকছে না, আপনি আঠারো বছর হলে আবেদন করতে পারবেন। সব কাগজপত্র সত্যায়িত করতে হবে কিনা, আপনি যে চিঠির ভিতরে দিবেন আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র অবশ্যই সত্যায়িত করে দিবেন, ঠিক আছে। আপনার এক সেট কাগজপত্র সত্যায়িত করবেন, পারলে ছবিও সত্যায়িত করে দিবেন, সমস্যা নেই, ঠিক আছে। তবে সত্যায়িত করা সবচেয়ে বেটার।
তার আর এখানে কিন্তু নাগরিক সনদপত্র কিন্তু আপনার লাগবে, সাথে দিবে। তো এই ভিডিও লাস্ট টাইম বলে দিব কী কাগজপত্র আপনি আবেদনপত্রের সাথে মানে দিয়ে দিবেন। বিবাহিতরা আবেদন করতে পারবেন কি না, এখানে বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। তার মেয়েরা আবেদন করতে পারবেন কি না, এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করার সুযোগ থাকছে, সমস্যা নেই। তো বিজ্ঞপ্তি নম্বর কোথায় পাবেন? বিজ্ঞপ্তি নম্বর এই ভিডিওর প্রথম কমেন্টে যে প্রথম যে সার্কুলার আছে সেই সার্কুলার শেষের দিকে দেখেন বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে, ওইটা আপনি দেখে হুবহু লিখে দিবেন বিজ্ঞপ্তি নম্বর ওই ঘরে, ঠিক আছে। তারপরে চিঠিটি নিজ জেলা থেকে পাঠাতে হবে নাকি নিজ পোস্ট অফিসের মাধ্যমে পাঠানো যাবে কিনা? হ্যাঁ, আপনি নিজ পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন, অথবা নিজ জেলায় যে থাকেন আপনি অন্য জেলার বাসিন্দা হলেও অন্য জেলায় আপনি বসবাস করলেও সেই জেলার স্থানীয় যে কোনো পোস্ট অফিসে আপনি এটি পাঠাতে পারবেন, সমস্যা নেই। নিজ গ্রামে যে এটা না দিলেও সমস্যা নেই। হ্যাঁ, তো কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন? এটা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর ভাই, যে কোনো জেলা থেকে যে কোনো সেনানিবাসে আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এবং যে কোনো সেনানিবাসে যে কোনো পোস্টে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদনপত্রের সাথে আপনি কি কি কাগজপত্র দিবেন, এটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। এখানে আবেদনপত্রের প্রথম যে কাগজপত্রটি লাগবে সেটি হচ্ছে পে অর্ডার। আপনি পে অর্ডারটি করেছেন ওইটা কিন্তু আবেদনপত্রের সাথে প্রিন্ট করে দিয়ে দিবেন। তারপরে দুই কপি ছবি, আপনি পাসপোর্ট সাইজের দুই কপি ছবি আপনার যে ছবির ঘর আছে ওখানে স্টাপলার করে লাগাই দিবেন। তারপরে সকল শিক্ষাগত যোগ্যতার সনদের যে ফটোকপি, আপনি যদি পিএসসি পাশে আবেদন করে থাকেন, যদি পিএসসি পাশের সার্টিফিকেট থাকে অবশ্যই পিএসসি পাশের যে ফটোকপি এটি দিয়ে দিবেন, মানে প্রাইমারি স্কুল সার্টিফিকেট, তারপরে অষ্টম শ্রেণী পাস এবং আপনার এসএসসি ইন্টারমিডিয়েট পাস যদি থাকে অবশ্যই ফটোকপি সাথে দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, আপনার পরীক্ষায় পাশ করার পরে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। আপনাদের এখনও যাদের জাতীয় পরিচয়পত্র হয়নি অবশ্যই আপনার নিকটস্থ যে কোনো নির্বাচন কেন্দ্রে বা নির্বাচন অফিসে যেয়ে অবশ্যই আপনি নিবন্ধনটি করে নেবেন জাতীয় পরিচয়পত্র। ওই স্লিপ থাকলেও সমস্যা হবে না। তবে আপনি এখন বর্তমান মানে এই সার্কুলারে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটিতে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তারপরে নাগরিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র কোথায় পাবেন? আপনার ইউনিয়ন, ওয়ার্ড কাউন্সিল অথবা যে কোনো পৌরসভা থেকে এটি নিতে পারেন। তারপরে চারিত্রিক সনদপত্র লাগবে, সেটি আপনার চেয়ারম্যান থেকে সত্যায়িত করে নিয়ে আসবেন, ঠিক আছে। আর যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা সনদটি অবশ্যই সাথে পাঠিয়ে দিবেন এবং অভিজ্ঞতার যে জায়গা আছে ওইটি লিখে দিবেন যে আপনার এই কাজে অভিজ্ঞ আছে বা আপনি শ্রমিক কাজে অভিজ্ঞ আছেন কিংবা আপনি পরিচ্ছন্নতা কর্মী হিসেবে অভিজ্ঞ আছেন কিনা সেটি লিখে দিবেন এবং সাথে সেটি ফটোকপি দিয়ে দিবেন। এই কাগজপত্রগুলো আপনি অবশ্যই সঙ্গে পাঠিয়ে দিবেন। এই হলো আবেদন করার ঠিকানা বা আপনার আবেদন প্রসেস। আর যদি কোনো কনফিউশন থাকে এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব।
আমি আশা করছি আমি এই ভিডিওতে আপনার যত কনফিউশন ছিল সেগুলো দূর করার চেষ্টা করেছি, ঠিক আছে। আবেদন কপি অবশ্যই হাতে লিখে দিবেন। এটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে তিন থেকে চার কপি প্রিন্ট করে নেবেন, কারণ ভুল যেতে পারে। আপনি প্রথম যদি পূরণ করে থাকেন এটা অবশ্যই আপনি পূরণ করতে গেলে কাটাকাটি হয়ে যায়, ঠিক আছে। সেজন্য তিন থেকে পাঁচ কপি আপনি করে নেবেন ফটোকপি। আপনি একটা ভুল করলে আরেকটা আপনি পূরণ করবেন, সমস্যা হবে না। আর খাম কিনবেন কিন্তু দুই সেট। খামের উপর লিখতে গেলেও আপনারা অনেকেই ভুল করবেন জানি, কারণ প্রথম যারা আবেদন করবেন তারা মাস্ট মানে ভুল আমারও হয় আপনারও হবে, ঠিক আছে, সেজন্য বলতেছি। আর দুই থেকে তিন সেট আপনি নেবেন, ভুল হলে আপনি কাটাকাটি না করবেন, ঠিক আছে। মানে কাটাকাটি করলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আর আবেদনপত্র শেষে যে স্বাক্ষরের জায়গায় অবশ্যই আপনার নামটি লিখে দিবেন, নাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আর এই ভিডিওতে যদি আপনার আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।